আমি একজন মা হিসেবে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার ছেলে আশরাফুল আলমকে গত ৭ নভেম্বর রাজধানীর বাংলা মোটর থেকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। কিন্তু গ্রেপ্তারের পর দুদিন পার হয়ে গেলেও এখন পর্যন্ত আইন অনুযায়ী তাকে আদালতে হাজির করা হয়নি। আমরা বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থার কাছে শরণাপন্ন হয়েও তার সন্ধান পাচ্ছি না। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে আমার সন্তানের নিরাপত্তা দাবি করছি। তাকে আটক বা গ্রেপ্তারের কথা অস্বীকার করায় আমরা আমাদের সন্তানের ব্যাপারে গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছি। আমার জানা মতে আমার ছেলে কোনো অপরাধের সাথে জড়িত নয়। এরপরেও প্রশাসনের নিকট যদি আমার ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে আমার আকুল আবেদন, তাকে যেন আইন অনুযায়ী দ্রুত আদালতে উপস্থাপন করা হয়। আমার সন্তান যদি সত্যি কোনো অপরাধ করে থাকে, তাহলে তাকে আদালতের বিচারের সম্মুখীন করা হোক। দেশের অন্য সকল নাগরিকের মতো আইনের আশ্রয় নেওয়ার অধিকার আমাদেরও আছে। শুধু ছাত্র শিবিরের নেতা হবার অপরাধে যেন তাকে সরকারের অত্যাচারের মুখে পড়তে না হয়। আমরা জাতীয় মানবাধিকার সংস্থা সহ দেশি বিদেশি বিভিন্ন মানবাধিকার সংগঠনের কাছে আমার সন্তানের আইনের আশ্রয় পাবার অধিকারের ব্যাপারে সোচ্চার হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমার ছেলে আশরাফুলের জান মালের কোনো ক্ষতি হলে তার দায়ভার সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই নিতে হবে। আমরা অবিলম্বে আমার ছেলের সন্ধান ও আদালতে সোপর্দ করার দাবি জানাচ্ছি। দয়া করে আমাদের আদরের সন্তানকে আমার বুকে ফিরিয়ে দিন। একজন মায়ের আকুতি পদদলিত করবেন না। আমাদের ছেলের সন্ধানের জন্য জাতির পথ নির্দেশক সাংবাদিক ভাইদের একান্ত সহযোগিতা কামনা করছি। আজকের সাংবাদিক সম্মেলন উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। গ্রেপ্তারকৃত আশরাফুল আলমের মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।